কাস্টমার আসছে কিনা?
নাই, আগের মতন।
কত বছর পরে দোকানটা খুললেন?
পাঁচ বছর পরে।
পাঁচ বছর পরে। এর আগে তো সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, এর আগে বন্ধ করে দেওয়া হয়েছে।
আপনার নামটা কি যেন?
রুমা।
রুমা। আমরা দেখছি ধানমন্ডি বত্রিশ নম্বরের এই যে প্রসিদ্ধ চায়ের দোকান ছিল একদম ঢুকতেই কোনায়, ওনার হাজব্যান্ড বাদশা, তিনি এই মুহূর্তে নেই। তারা দুজনেই দোকানটি সবচেয়ে জনপ্রিয় ছিল এবং অনেকেই এই চায়ের দোকানে আসতেন। আসলে আপনার চা খাওয়ার জন্য অনেকেই ব্যাচেলর এখানে এসে আড্ডা মারতো, কিন্তু এখন বন্ধ থাকার পর আবার কি নতুন করে আপনাদের জানান দেওয়া হবে কিনা যে আসলে আগের মতো আবারও দোকানগুলো জমবে, কাস্টমার আসুক?
দোকান বেশি হয়ে গেছে, কমলে আগের মতো।
আগে তো অনেক মানুষ আসতো এখানে।
হ্যাঁ, আগে অনেক মানুষ আসতো, তখন দোকান ছিল মাত্র তিনটা, আর এখন চার দোকানই ন- আট থেকে নয়টা হয়ে গেছে।
যে যে সময় দোকানটা বন্ধ ছিল, যে পাঁচ বছর কিভাবে চলছেন, সংসার কিভাবে চালিয়েছেন?
ওই যে হাজবেন্ড ড্রাইভিং করছে, ওই টাকা দিয়ে।
অনেক কষ্টে চলাচল করতে হয়েছে।